আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। দুদিন আগেও প্রচণ্ড অসুস্থ ছিলাম, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন। গতকাল আমাদের সবচেয়ে আনন্দের দিন ঈদের দিন চলে গেছে। তো এই ভিডিওটা মূলত ঈদের দিনই করা ছিল, তো আমরা এই ভিডিওটা ঈদের দিন আপলোড দেওয়ার সুযোগ পাই নাই। তো এই জন্য ভাবলাম যে আমরা আজকে এই ভিডিওটা আপলোড দিই, সবাই সবার আনন্দ সবার মধ্যে ভাগাভাগি করে নেই। তো আলহামদুলিল্লাহ, আমি ভেবেছিলাম যে আমরা যে গরুটি কোরবানি দেব সেই গরুটি জব করে তারপরে চলে আসব। আসলে নিজেদের গরু নিজেরাই কোরবানি করা উত্তম। তো এই জন্য আমি পাঞ্জাবিটাও খুলে রেখে আসি নাই, ভাবছি যে সতর্কতার সহিত একটা গরু কোরবানি দিয়ে চলে আসব। তো আমাকে ওখানে দেখে একজন ডাক দিল তাদের গরু কোরবানি করার জন্য। আর যেহেতু এটা একটা ভালো কাজ, এজন্য আমি ওদের গরুটাও জবাই করে দিই। তারপরে আর একজন আসে, এরকম দেখতে দেখতে আলহামদুলিল্লাহ সাত আটটা গরু কোরবানি করা হয়ে গেছে। তো মোটামুটি আমার পাঞ্জাবি একদম মাইখা শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে সঠিকভাবে কোরবানি করতে পেরেছি। আসলে কোরবানি তো ছুরি চালালেই হবে না, অনেক নিয়ম কানুন আছে। যারা কোরবানি করে তাদের এই বিষয়গুলো অনেক ভালোভাবে খেয়াল রাখতে হয়। ডাক্তারকে ট্রেনিং দেওয়া হয় কিভাবে রুগীকে অপারেশন করতে হয়। তো এভাবে আমাদেরকেও গরু কোরবানির বিষয়ে একদম হাতে কলমে দেখানো হয়েছে যে আসলে গরুকে কিভাবে কোরবানি করতে হয়। গরুর শ্বাসনালী, হলকোপ এগুলো খুব সহজেই কেটে যায়, কিন্তু দুই পাশে দুই কানের কাছে যে রগটা আছে সেই রগটা আসলে গুরুত্ব সহিত কাটতে হয়। তো খুব সতর্কতার সহিত কোরবানি গরু জব করা লাগে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য ছুরি চালাইছিলেন। তখন আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা পশু পাঠিয়ে দিয়েছিলেন। তারপর থেকে আমরা পশু কোরবানি করি। যদি মানুষ কোরবানি করা লাগতো তাহলে হয়তো পৃথিবীতে এত মানুষ থাকতো না, এত শখের মানুষ থাকতো না, এত ভালোবাসার সন্তানাদি থাকতো না। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মানুষ কোরবানি করা লাগে না। আর আমাদের মানুষের কোরবানিটা পশুর উপর দিয়ে চলে যায়। গরু, ছাগল, দুম্বা, উট এ ধরনের পশুকে আসলে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসতে হবে। আমরা শুধু পশুকে কোরবানি করেই শেষ করি না, পশুকে সঠিকভাবে কেটে টুকরো টুকরো করে আমরা খাবারের জন্য নিয়ে যাই এবং খেয়ে ফেলি। আগে যেমন কোরবানি ছিল যে সকলের মাল সামানা পাহাড়ে রাখা হতো। আল্লাহ তাআলা যার যার নিয়ত ভালো পেতেন, যাকে যাকে পছন্দ করতেন তার সেগুলো গ্রহণ করতেন, আর বাকিগুলো সেখানেই পড়ে থাকতো। কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলা কতটা মায়া ভালোবাসা সাথে দিয়েছেন যে আমরা পশু কোরবানি করে আমরা সেটা খেতে পারি, আমাদের সেটা খাওয়ার অনুমতি দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। তো বিষয়গুলো সকলেই জানেন। তারপরে সকলের সাথে একটু কাজে শরিক হলাম, একটু কাজ করার চেষ্টা করতেছি, তারপরে একটু হাড্ডি কাটাকাটি করতেছি। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সকলেই সকলের জন্য দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।